নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় হলো রাহুর নক্ষত্র পরিবর্তন। রাহু 8ই জুলাই 2024 নক্ষত্র পরিবর্তন করে রেবতী নক্ষত্র থেকে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে সঞ্চার করবেন। এই উত্তর ভাদ্রপদ নক্ষত্র হলো শনির নক্ষত্র। রেবতী ছিল বুধের নক্ষত্র, এখন শনির নক্ষত্রে সঞ্চার করবেন। এই সঞ্চারকাল হবে প্রায় 7.5 মাসের সঞ্চারকাল। 25/2/2025 এই তারিখে রাহু উত্তর ভাদ্রপদ থেকে আবার পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে সঞ্চার করবেন। তাহলে প্রায় 7.5 মাসের যে সঞ্চার নক্ষত্রের এই ফলটা আজকে আমি আলোচনা করব। তাহলে এতদিন কি হচ্ছিল? বুধের নক্ষত্র রেবতীতে থাকাকালীন রাহু কি ফল দিচ্ছিলেন? রাহু যেহেতু বুধের নক্ষত্র ছিলেন, বুধ ছিল অর্থের কারক ও সময়ের কারক। তো বুধের এই নক্ষত্র থাকাকালীন রাহু সবসময় না অর্থ নিয়ে একটা কষ্ট দিচ্ছিল। অর্থের আর সময় এই দুটোই যেন টান ছিল জীবনে, এই দুটোই যেন আমাদের কাছে ছিলই না, নেই। এই সমস্যা সবসময় আমাদের তাড়া করে বেড়াচ্ছিল, হয় অর্থ নেই, নয় সময় নেই, এখন করা যাবে না, কিছুদিন পরে করতে হবে, এই একটা ব্যাপার। যে কোনো কাজ, যে কোনো গুরুত্বপূর্ণ বিষয় যখন আমরা হাতে নিচ্ছি, দেখতে পাচ্ছি যে হয় সময় নেই, নয় অর্থ নেই, এই একটা টানাপোড়েনের মধ্যে আমাদের জীবন চলছিল। এবার সেটা থেকে মুক্তি লাভ করা সম্ভব। এবার মুক্তি পাবো কীভাবে সেটাই বলছি। এখন বুধের নক্ষত্রকে ছেড়ে দিল রাহু, তার মানে বুধকে রাহু এখন ছেড়ে দিল, এখন শনির আন্ডারে চলবে। রাহু শনির মতো চলবে, শনি রাহুর মতো চলবে, এরকমই একটা ব্যাপার ঘটবে। এখন শনি নক্ষত্রে রাহু থাকলে রাহু আনন্দে থাকে, তাহলে রাহুটা পজিটিভ হবে, তার মানে শুভ ফল দেবে, এটা ভালো যোগ, শুভ যোগ। যাই হোক, এটা একটা শুভ যোগ। রাহুর নক্ষত্রে শনি থাকলে রাহু আনন্দে থাকে, শুভ অবস্থা থাকে, যখন পজিটিভ রেজাল্ট দেবে। বিশেষ করে যারা বৃশ্চিক রাশি অনুরাধা নক্ষত্র জাতক বা জাতিকা, তাদের জন্য রাহুর এই নক্ষত্রের সঞ্চার শুভ ফল আনবে, একদম অনিবার্য, নিশ্চিত, কোনো মিথ্যে আশা নয়, একেবারে নিশ্চিত। 7.5 মাস ধরে তোমরা শুভ ফল পাবে। বিশেষ করে পারিবারিক ও মানসিক শান্তি, এই জায়গাটা আবার ফিরে আসবে। এই জায়গাটা নিয়ে তোমাদের যে ড্যামেজটা এতদিন হয়েছিল সেটা এবার কন্ট্রোল হবে, সেটা আবার ফিরে পাবে, অর্থাৎ রিকভার করতে পারবে। যে সমস্ত ক্ষতি এই জায়গায় হয়েছিল, বিশেষ করে পরিবার নিয়ে সমস্যায় ভুগতে হয়েছিল, বা মানে বিশেষ করে আত্মীয় স্বজনদের নিয়ে যে সমস্যা চলছিল এতদিন ধরে, সেই সমস্ত সমস্যা থেকে তোমাদের মুক্তি লাভ সম্ভব।
রাহু যে সমস্ত ভাবে দৃষ্টি রাখছেন সেই ভাবগুলো নিয়ে আলোচনা করব। রাহু কি করবে? প্রথমত আমি শনিকে নিয়ে আলোচনা করি একটু। শনি তোমাদের ফোর্থ ও তৃতীয় ভাব, এই দুটো মানে তৃতীয় ও চতুর্থ ভাবে দৃষ্টি মানে কারকতা বহন করে বৃশ্চিক রাশির। এখন রাহু কি করে, যখন এখন আছে পঞ্চম ভাবে, মানে বৃশ্চিকের পঞ্চম ভাবে, কোথায়? মীন রাশিতে রাহু ওখানে অবস্থান করছেন। এখন যদি আমরা গণনা করি দেখতে পাবো 1 2 3 4 5, তোমাদের পঞ্চম দৃষ্টি, রাহুর পঞ্চম দৃষ্টি তোমাদের রাশির উপরে আছে বৃশ্চিক রাশিতে। তাহলে সপ্তম দৃষ্টি কোথায় আছে? তোমাদের একাদশ ভাবে। আবার রাহুর নবম দৃষ্টি, সপ্তম অষ্টম নবম, নবম দৃষ্টি কোথায় আছে? তোমাদের নবম ভাবে, মানে কর্কট রাশিতে। আর দ্বাদশ দৃষ্টি কোথায় আছে? ষষ্ঠ ভাবে, মেষ রাশিতে। তাহলে রাহু দৃষ্টিগুলো বলে ফেললাম। তাহলে পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি, একাদশে। তাহলে এই যে এই দৃষ্টিগুলো আর ভাবগুলোর মধ্যে ভালো করে সম্পর্ক স্থাপন করতে হবে, এটাই হলো বিচার, এটাই হলো ব্যাপার। তো এই অনুযায়ী আমাদের ফলদান মানে কিভাবে কোথা থেকে ফল পাবো সেটা আমরা জানতে পারবো একদম নিখুঁতভাবে। কীরকম আমি সেটাই বলছি। যেমন রাহু আছে পঞ্চমে, লগ্ন থেকে বা রাশি থেকে পঞ্চমে, আর রাহু আবার পঞ্চম দৃষ্টি দিয়েছে একেবারে রাশির ওপরে। তাহলে পঞ্চম আর পঞ্চমে একটা ভালো কানেকশন হচ্ছে। তাহলে কি হবে, সবটা হচ্ছে যে পঞ্চম ভাবটা আগে কি নিয়ে বিচার করব, সেটা হলো পঞ্চম ভাব যেটা মেন ব্যাপার, সেটা হলো আমার নিজের উচ্চশিক্ষা, আমার স্ট্রাগল, আমার জীবন যুদ্ধ, আমার জীবনের ভবিষ্যৎ আগাম পরিকল্পনা মানে ভবিষ্যৎ পরিকল্পনা, সন্তান ও প্রেম, উচ্চশিক্ষা এবং ভবিষ্যৎ পরিকল্পনা, সন্তান ও প্রেম। তো এইগুলো মোটামুটি ইম্পর্ট্যান্ট একটা বিষয় জীবনের জন্য। তাহলে রাহু ওখানে দৃষ্টি রাখছে এবং শনি অনুযায়ী চলবে। তাহলে কি বলছে, রাহু বলছে যে আমি শনিরকে নক্ষত্র পেয়েছি, তো আমি এখন শনি হয়ে গেছি, এটাই নিয়ম। কারণ নক্ষত্র হলো ঘর আর গ্রহ হলো সেই ঘরের অতিথি। নক্ষত্র যদি হলুদ লাইট জ্বালায়, মানে ওই ঘরে যদি হলুদ লাইট থাকে, তাহলে যে অতিথি ঘরে ঢুকবে তার রঙটা, গায়ের রঙটা হলুদ হয়ে যাবে। যদি নক্ষত্র বা ওই গৃহের রঙটা যদি লাল হয়, তাহলে ওই ঘরে যে গ্রহ ঢুকবে বা যে অতিথি ঢুকবে তার রঙটা লাল হয়ে যাবে। এই হলো ব্যাপার। তার মানে ওই গ্রহটির নিজস্ব কোনো ভূমিকা থাকবে না, ওই নক্ষত্রে সঞ্চার করে ওই নক্ষত্র স্বামীর বা নক্ষত্রপতির যা আচরণ বা স্বভাব, সেই স্বভাব তিনি ধারণ করবেন। তাহলে শনির স্বভাবটা চলবে। শনি এখন বক্রী হয়ে আছেন, এখন বক্রী অবস্থায় শনি মোটামুটি একটা ইনঅ্যাক্টিভ একটু বলা যায়, মানে তিনি রেকটিফাই, সংশোধন চাইছেন সমস্ত জায়গায়, বিশেষ করে পরিবার, বিশেষ করে শনির যে সমস্ত জায়গায় দৃষ্টি আছে, ষষ্ঠভাবে, সপ্তম, তোমাদের একাদশ, দশমভাবে, সরি দশমভাবে এবং লগ্নভাবে। তাহলে কর্মের জায়গায় একটু রেকটিফিকেশন চাইছেন বা সংশোধন চাইছেন শনিদেব। তাহলে রাহু ওই কর্মের জায়গায় শনির মতন আচরণ করবে, অর্থাৎ তিনি একটু বাধা দান করার চেষ্টা করবেন, সাময়িক বাধা কাটাতে হবে। কিন্তু আবার বলছি, যদি নক্ষত্র হয় অনুরাধা তাহলে অতটা চিন্তার কিছু কারণ নাই, কারণ শনির নক্ষত্রের জাতক হিসাবে একটুখানি হলেও ফেভার তোমরা পাবে, একটুখানি নয় বেশ কিছুখানি, অর্থাৎ মিনিমাম 50% ফেভার তোমরা পাবে, তাই তোমাদের চিন্তার কোনো কারণ নেই। বাকি রইল বিশাখা। বিশাখা যদি জাতক হয় তাহলে নিউট্রাল একটা ভূমিকা পালন করবে রাহু এবং শনি। কিন্তু বিশাখা যেহেতু বৃহস্পতি, তাই রাহু কিন্তু বৃহস্পতিকে ছেড়ে কথা বলবে না, তাই ভালো বিশাখার জন্য বলা চলবে না। কিন্তু ওটাও বলবো যে চিন্তার কিছু নেই, সাময়িক বাধা তিনি দেবেন, কিন্তু বাকিটা যেহেতু বৃহস্পতি আবার সপ্তমে আছেন, তো তোমাদের সপ্তমে থেকে রাশিতেই দৃষ্টি দিচ্ছেন, তাই রাহু দেওয়া বাধাটা তোমরা অনায়াসে একেবারে খুব সহজে তোমরা বাধাটা দূর করতে পারবে। এবার বাকি রইল জ্যেষ্ঠা। এখন জ্যেষ্ঠা বুধের ওর অধিপতি বুধ, তাহলে বুধ এখন যে সমস্ত রাশিগুলোকে গোচর করবেন খুব একটা খারাপ কিছু না। বিশেষ করে এখন লক্ষ্মী যোগের সময় আছে, তারপরে আবার একটা সিংহ রাশিতে গোচর হবে বা সেখানেও একটা লক্ষ্মী যোগ তৈরি হবে। তো বুধ এখন মাস ছয়েক ধরে ভালো রকম অবস্থায় থাকবে, তাই জ্যেষ্ঠার জন্য একটা আমি বলবো যে খুব খারাপ সময় নয়, বরং বুধ হলো এমন একটা গ্রহ যে শনি এবং রাহু এই গ্রহটাকে কেউই শত্রু মনে করে না, তাই এরা মোস্ট ফেভার পাবে, বেশিরভাগ ফেভারটা পাবে, তাই 80% ফেভার এরা পাবে। আর অনুরাধার জন্য বলি, যদি বৃশ্চিক রাশি নক্ষত্র হয় অনুরাধা এবং যদি বৃশ্চিক লগ্ন হয় তাহলে কিন্তু 50% ফেভার পাবে, কারণ লগ্নের শত্রু। আবার যদি বৃশ্চিক রাশি অনুরাধা নক্ষত্র, যদি মকর লগ্ন, কুম্ভ লগ্ন, তুলা লগ্ন, বৃষ লগ্ন এই রকম কিছু হলে তাহলে কিন্তু আবার ফেভারটা বেশি, ফেভারের মাত্রাটা বেশি পেয়ে যাবে। তো মোটামুটি আমি বলবো যে যদি তিনটে নক্ষত্রকেই যদি গড়পড়তা হিসাবে ধরি রেজাল্ট কেমন পাবে এই নক্ষত্রের সঞ্চারের ফলে, তাহলে বলবো যে এটা একটা 65 থেকে 70% ভালো ফল। রাহু অনেক পজিটিভ রেজাল্টও দেবে, অনেক ভালো রেজাল্টও দেবে। আমি এবার সেইগুলো নিয়ে আলোচনা করব, তার আগে দৃষ্টি বিচারটা আমি করে ফেলি। তাহলে এতদিন কী হচ্ছিল, আমরা সন্তানকে নিয়ে সমস্যায় ভুগছিলাম। এবার কি হবে, সন্তান বিদেশে যাবে, পঞ্চমভাবে শুভ ফল পাওয়া যাবে, সন্তানের বিদেশে গিয়ে উন্নতির যোগ তৈরি হবে, ওখানে গিয়ে কর্মসংস্থান হতে পারে, এইগুলো একটা ভালো ফল। বিদেশ থেকে এবার একটা সম্ভাবনা তোমাদের নিজেদের তৈরি হবে, কেউ বিদেশে পড়তে যাবে, আবার অনলাইনের মাধ্যমে বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রেম আসবে নতুন জীবনে, এটা একটা ভীষণ ভালো পজিটিভ দিক। এখন তো প্রেম খুঁজেই পাওয়া যায় না, আবার যদি সেটা অনলাইনে আসে তো দারুণ ব্যাপার, হঠাৎ করে পেয়ে যাওয়া বা এই অদৃশ্য মাধ্যমের হাত ধরে পেয়ে যাওয়াটা তো ভগবানের আশীর্বাদ। যাই হোক, যারা পাবে তাদেরকে বলবো খুব এনজয় করো। আচ্ছা, চিন্তার কিছু নেই, চিন্তা বা সমস্যায় পড়লে আমাকে ডাকবে, আমাকে কল করবে, আমি সমাধান করে দেবো, এটা নিশ্চিত। ব্যাস, প্রেমের জন্য আমি আছি। আচ্ছা, এবার আছি আমি সব কিছুর জন্য আছি, কিন্তু প্রেম হলে তো কোনো ব্যাপার না, প্রেমকে কাটতে দেওয়া যাবে না। কোনো সমস্যায় পড়লে আমাকে বলবে, একবারে গ্যারান্টি দেবো। যাই হোক, আসছি আমি পরে যে দৃষ্টি, সপ্তম দৃষ্টি পড়ছে একাদশভাবে, অর্থাৎ ইনকাম, আয় ভাবে। তাহলে রাহুর সপ্তম দৃষ্টি বলছে, তাহলে ব্যবসা করো, আয় করো। সপ্তম ভাবটা কি? পার্টনারশিপ, ব্যবসা, জীবনসাথীর ঘর। তাহলে ওই জীবনসাথীর দ্বারা কিছু কোনোভাবে আয় ইনকাম হবে, তাকে ইনভলভ করে নাও ব্যবসাতে, তাকে কাজের জায়গায় ইনভলভ করে নাও, দেখবে খুব ভালো ফল হচ্ছে। দুজনে একসঙ্গে কাজ করো, দারুণ রেজাল্ট হবে। সপ্তম ভাব, সরি, একাদশভাবে সপ্তম দৃষ্টি, তার মানে ব্যবসা বাণিজ্য করার মাধ্যমেই কিন্তু ইনকামটা হওয়ার চান্স বেশি আছে। তাই বলবো ব্যবসা করো, কিচ্ছু ভাবতে হবে না। নবম দৃষ্টি পড়ছে নবমভাবে, তাহলে কী হবে? ভাগ্যভাবে একটু বাধা সাময়িক তৈরি হবে, কারণ ওই ঘরটা আবার চন্দ্রের ঘর, কর্কট রাশির ঘর, তো ওইখানে রাহু দৃষ্টি দিলে খুব একটা ভালো হবে না। তো ব্যাপারটা কিছুই না, ভালো মন্দর ব্যাপারটা এইভাবে নির্ভর করবে। যেমন নবম ভাব পিতার ঘর, পিতার সঙ্গে মতান্তর, চন্দ্র মনের কারক, মনটা মিলবে না, মনোমালিন্য হয়ে থাকবে, মন কষাকষি হবে। তাহলে এই জায়গাটা একটু মেরামত করলে বা সতর্ক থাকলে তো সমস্যাগুলো সমাধান করতে পারবো। পিতার সঙ্গে বাদানুবাদে যাব না, কোনো তর্ক বিতর্কে যাব না, মতান্তর হয়েছে ওখানে থেমে থাকো, ব্যাপারটা নিয়ে পরে আলোচনা করা যাবে। তবুও যদি গুরুত্বপূর্ণ বিষয় হয় তাকে সলভ করার চেষ্টা করতে হবে, কিন্তু বাকি অন্যান্য বিষয় যদি বিষয়গুলো মাইনর হয় তাহলে এড়িয়ে চলাই ভালো। শরীর স্বাস্থ্য মানে পিতার শরীর স্বাস্থ্যে একটু অবনতি দেখা দিতে পারে, কারণ ওখানে শনির নক্ষত্রে চন্দ্রের রাশিতে দৃষ্টি, তো এটা খুব একটা ভালো হবে না। তীর্থস্থানে ভ্রমণ হতে পারে এই 7.5 মাসের মধ্যে যে কোনো একটা সময় তোমরা তীর্থস্থানে ভ্রমণ করতে যেতে পারো দারুণভাবে, এবং খুব বড় তীর্থ, বিশেষ করে জলাশয়ের ধারে। এবারে আসছি রাহুর যে ষষ্ঠ দৃষ্টি, সরি দশম দৃষ্টি ষষ্ঠভাবে পড়ছে, দ্বাদশ দৃষ্টি, দশম দৃষ্টি নয় দ্বাদশ দৃষ্টিটা মানে 12 নম্বর দৃষ্টি 6 নম্বর ঘরে পড়ছে, বৃশ্চিকের 6 নম্বর ঘর। তাহলে বৃশ্চিকের 6 নম্বর ঘর কোনটা? ওই মেষ রাশি। আর ওদিক থেকে রাহু কী করবে? 12 নম্বর দৃষ্টি দেবে। 12 নম্বর দৃষ্টিটা কী হবে? ওটা একটু নেগেটিভ বলে ধরা হয়। তো কী হবে না কিছু ঋণ শোধ হবে, আবার কেউ কেউ ঋণ শোধ করে আবার ঋণ করে ফেলবে, তো এইটা যেন না হয়। আবার যারা নেশা করো বা একটু ক্রনিক ডিসিজে ভোগো তাদের জন্য বলবো রাহু একটু এই সময় পুরনো রোগগুলোকে টেনে বের করার চেষ্টা করবে। তাই বলবো নেশামুক্ত থাকো এবং ডিসিজগুলো যদি দেখা দেয় নতুন করে সেগুলো থেকে ট্রিটমেন্ট করার চেষ্টা করো, সেগুলো থেকে মুক্ত হওয়ার চেষ্টা করো। শত্রু পীড়া মাঝে মাঝে দেখা দেবে, শত্রুর জন্য একটু মাঝে মাঝে মানসিক পীড়া এবং পারিবারিক অশান্তি দেখা দিতে পারে। তবে আবার বলছি, রাহুর জন্য যদি সমস্যা দেখা দেয়, রাহুর জন্য বলবো সবথেকে বেস্ট হলো যে গুরুকে স্ট্রং করা।
গুরুদেবকে স্ট্রং করো, ব্যাস। নারায়ণ কে ধরো এবং গুরুদেবকে যেটা বললাম যে গুরুদেবকে স্ট্রং করা সবথেকে সোজা উপায় হলো হলুদ পোশাক, হলুদ রং, হলুদ বর্ণ, এগুলোকে তোমরা জীবনে অঙ্গ করে নাও। হলুদ, কাঁচা হলুদ খাওয়া, ব্যাস নিশ্চিন্ত থাকবে। বিষ্ণু সহস্রনাম জপ করা, নারায়ণের পুজো দেওয়া, সত্যনারায়ণের পুজো দেওয়া, এইগুলো তোমরা যদি ঘরে প্রায় রেগুলার বেসিসে করতে পারো তাহলে খুব ভালো হয়। তাহলে কি হবে, আমি এই যে বললাম কোন কোন ভাবগুলোকে রাহু শনির দ্বারা কন্ট্রোল করবে, মানে প্রথমে লগ্নে দৃষ্টি দেওয়া মানে বিভিন্ন দিক থেকে সাময়িক বাধা তোমরা পাবেই, যে কোনো দিক থেকে কাজ করতে গেলে, বিশেষ করে সন্তান, নিজের শরীর, তারপর আয় ইনকাম, ব্যবসা বাণিজ্য, পিতার সঙ্গে মতান্তর এবং ঋণ হয়ে যাওয়া, এগুলো হচ্ছে যে নেগেটিভ একটা রেজাল্ট হবে। এবার পজিটিভ রেজাল্ট কোনগুলো? পজিটিভ হবে যে ওই সন্তানই যদি তোমরা ওই বাধা কাটিয়ে তাকে একটু চার্জ করে দিয়ে একটু তাকে যদি একটু বুঝিয়ে টুঝিয়ে যদি পারা যায় যে বিদ্যা লাভের জন্য উন্নতি করলে, অর্থাৎ কীভাবে উন্নতি করলে বা কোন পথে উন্নতি করলে তোর লাভ হবে, সেটা যদি বোঝানো যায় তাহলে সে উন্নতি করবে। তারপর হচ্ছে যে ওই সন্তান আবার ইনকামে সক্ষম হবে যদি সে বিদেশে গিয়ে সেটেল হয়ে ভালো করে কাজকর্ম করে, সে ইনকাম করতে সক্ষম হবে, পড়াশোনা বিদ্যা অর্জন করবে, তার পাশাপাশি ইয়ে করবে, মানে ইনকামও করবে। আবার বলছি রাহু যেহেতু সপ্তম দৃষ্টি একাদশী দিচ্ছে, তাহলে ব্যবসায় উটপটাং ইনকাম, যখন তখন মাঝে মাঝে আপ ডাউন দেখা দেবে, এটাও ব্যাপার। কারণ রাহু যেখানে থাকে সেখানে মাঝে মাঝে একটু ক্রাইসিস তৈরি করে, ওই ক্রাইসিসটাকে ম্যানেজ করতে পারলে আবার যখন দেবে তখন দারুণভাবে দেবে। তো অর্থ নিয়ে টানাটানি আগে চলছিল, এটা থেকে মুক্তি হওয়া গেল। অর্থের যোগান এখন রাহু দেবে, চিন্তা নেই, যেহেতু একাদশভাবে রাহু দৃষ্টি আছে, শনির নক্ষত্রে আছে, তো অর্থ লাভ করে আমি পরিবারের শান্তি বজায় রাখতে পারবো, এটা নিশ্চিতভাবে, নিশ্চিত, একদম নিশ্চিত। এবারে আবার বলবো যে যেহেতু পুষ্যা নক্ষত্র নবমভাবে আছে, শনিরই নক্ষত্র পুষ্যা নক্ষত্র, শনি নক্ষত্র কোন কোনগুলোতে কোন কোন জায়গায় আছে তোমাদের ভাগ্যভাবে? পুষ্যা নক্ষত্র কর্কট রাশিতে ভাগ্যভাবে আছে, 1 নম্বর। 2 নম্বর তোমাদের বৃশ্চিক রাশিতে একটি শনি নক্ষত্র আছে, ওটি হলো অনুরাধা। 3 নম্বর যেটি আছে সেই রাশিতে, মীন রাশিতে, সেই রাশিতে এখন রাহু এসেছেন, তিনি এখন উত্তর ভাদ্রপদ নক্ষত্রে আছেন। তাহলে ওই ভাবগুলো নবম, লগ্ন ও ওদিকে পঞ্চম, তাহলে 1, 5, 9 এই যে ত্রিকোণ তৈরি হয়েছে এটাকে বলে ধর্ম ত্রিকোণ। তো ধর্ম ত্রিকোণ যদি তৈরি করে রাহু এবং শনি, এটা খুব ইম্পর্ট্যান্ট বিষয়, শুনে রাখো। ধর্ম ত্রিকোণ যখন তৈরি করে রাহুর দ্বারা বা শনির দ্বারা যখন নিয়ন্ত্রিত হয়, তখন কি হয়, ধর্মকে তৈরি করতে হবে আধার, বাঁচার আধার।
আধ্যাত্ম ও ঈশ্বরকে তৈরি করতে হবে বাঁচার পথ, একদম ওটাও একটা বেশ আধার। জীবনে ঈশ্বর লাভ, ধর্ম লাভ, এই সমস্ত কিছু বা গুরুর আশীর্বাদ, রাহুর নবম দৃষ্টি আবার নবম ভাবই আছে, তাহলে গুরু ও পিতার আশীর্বাদ, ইষ্টদেবের আশীর্বাদ, ইষ্টদেবের সান্নিধ্য লাভ, এই সমস্ত জিনিস বা এই সমস্ত বিষয়গুলোকে যদি আমরা জীবনের লক্ষ্য ও অঙ্গ হিসাবে ধরতে পারি, তাহলে রাহুর দ্বারা তৈরি করা বাধা নিমেষে কেটে যাবে। কোনো প্রতিকার না যদি আমরা গ্রহণ করি তো পিতার আশীর্বাদ, পিতা মাতার আশীর্বাদ, গুরুর আশীর্বাদ, ইষ্ট দেবতার আশীর্বাদ এবং তার আরাধনা, উপাসনা, তার পথে চলা, এগুলো হচ্ছে যে রাহুকে জব্দ করার সোজা উপায়। ধর্মের পথে চলে ভক্ত হয়ে যাওয়া, নারায়ণ, শিব, কালী, দুর্গা, যে কোনো শক্তির আমরা যদি এ হই, শুভ শক্তি বা ভগবানের যদি, ঈশ্বরের যদি আমরা ভক্ত হয়ে যাই, তাহলে রাহু সেখানে ছোবল মারতে ভয় পাবে। রাহু মনে রাখতে হবে সাপ। রাহু ছোবল থেকে মুক্ত হতে গেলে অবশ্যই ঈশ্বরের পথে চলা দরকার। তো ধর্ম ত্রিকোণ মানে হলো যে ওই যে যেটা হচ্ছে দ্বাদশ ভাব, রাহু এখন ওখানেই আছেন, তোমাদের পঞ্চম ভাব। তো ওই যে রাহু এমনিতেই দ্বাদশ ভাবটা তীর্থস্থান, ভ্রমণ, দূরস্থান, জলাশয়, তাহলে ওখানে গিয়ে তোমাদেরকে বেশিরভাগ সময় কাটালে খুব ভালো হয়। অন্তত এই যে বললাম 7.5 মাসের মধ্যে যে কোনো একটা সময় কিছুদিন যদি কোনো পবিত্র, বিশেষ করে যেখানে জ্যোতির্লিঙ্গ আছে এবং নদীর তীরে জ্যোতির্লিঙ্গ, বিশেষ করে নর্মদা নদীর তীরে কোনো জ্যোতির্লিঙ্গ থাকে, যদি গঙ্গা তীরে জ্যোতির্লিঙ্গ থাকে, সেখানে গিয়ে শিব অভিষেক করো, সেখানে গিয়ে সেই জ্যোতির্লিঙ্গ দর্শন করো, বিশেষ করে শিবলিঙ্গ দর্শন বা জ্যোতির্লিঙ্গ দর্শন, তার সঙ্গে যদি সতীপীঠ দর্শন করা যায় নদীর ধারে, তাহলে এই রাহুর প্রভাব থেকে সম্পূর্ণ মুক্তি হয়ে যাবে, এটা গ্যারান্টি। রাহু ভক্তকে আঘাত করতে প্রচণ্ড ভয় পায়, বিশেষ করে নারায়ণের ভক্তকে বা বিষ্ণু ভক্তকে বা কৃষ্ণ ভক্তকে আঘাত করতে প্রচণ্ড ভয় পায়। তো এইটা থেকে মুক্তি হবার সোজা উপায় আমি বলে দিলাম। এবারে বলছি যে এই যে পুষ্যা, অনুরাধা আর উত্তর ভাদ্রপদের জন্য আরেকটু ডিটেলসে বলে দিই, সেটা হলো সংক্ষেপে বলার চেষ্টা করব। পুষ্যা নক্ষত্র যেহেতু নবমে আছে, আবার যদি এই যে তিনটে নক্ষত্র যে তিনভাবে বললাম ধর্মত্রিকোণ তৈরি করেছে, এই সমস্ত জায়গায় যদি পজিটিভ রেজাল্ট চাই তো এটা রাহুর জন্য বললাম। আরেকটা বলছি যে সন্তান এবং নিজের ভাগ্যভাব এই আর নিজের শরীর, এই তিনটে বিষয় নিয়ে মাঝে মাঝে এই 7.5 মাসের মধ্যে মাঝে মাঝে একটু চিন্তায় থাকতে হবে, তাদের দিকে একটু নজর দেওয়া যাক। শরীরের দিকে, শরীরের জন্য আগে বলেছি যে কোনো রোগ থাকলে সেগুলোকে নিয়ে ইগনোর করলে চলবে না।
ইনকাম ভাবটা আমি বলেছি যে ব্যবসার জায়গাটা, যেটা এখন প্রথমত তোমাদের সপ্তমভাবে গুরুদেব আছেন, চিন্তার কিছু নেই, ব্যবসায় কোনো মারাত্মক কোনো সমস্যা তৈরি হবে না। আবার বলছি যে ওই ব্যবসাটাকে নিয়ন্ত্রণ কিন্তু রাহু আর শনি করবে, তাই বলছি সৎ পথে থেকে যদি আমরা চেষ্টা করি, যদি ইনকামের জায়গাটাকে সঠিকভাবে করার চেষ্টা করি এবং সেটা ব্যবসার মাধ্যমে হলে খুব ভালো হয়, তাহলে আমরা এই যে 7.5 মাস সেটাতে রাহু উটপটাং রোজগার দেবে, খুব ভালো ইনকাম দেবে। ক্রাইসিসটা যেটা এতদিন চলছিল অর্থ নিয়ে সেটা অনেকাংশে মিটবে, তো ভালো একটা রেজাল্ট আসবে সমস্ত দিক থেকে। তো যাই হোক, আজকে বন্ধুরা এটুকু থাক, নমস্কার।